আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সৌদি আরবের ন্যাশনাল ডে, সবাইকে স্বাগতম। এটা হচ্ছে পঁচানব্বইতম জাতীয় দিবস আজ। প্রতি বছর তেইশে সেপ্টেম্বর সৌদি আরবের জাতীয় দিবস পালন করা হয়। উনিশশো বত্রিশ সালে কিং আব্দুল আজিজ কর্তৃক সৌদি আরবের মানে জিজিয়াতুল আরবের বিভিন্ন গোত্র এবং প্রদেশকে একত্রীভূত করে উনি এই দেশের নাম করেন সৌদি আরব। তখন থেকে আমরা জানি সৌদি আরব। যদিও প্রথমে এটার সৌদি আরবের রাজধানী ছিল জিদ্দা, তারপরে এটাকে স্থানান্তর করা হয় রিয়াদে, এখন রাজধানী রিয়াদ। আর এটা হচ্ছে অলায়া সিটি, সৌন্দর্যের একটি জায়গা অলায়া সিটি, ভিআইপি এরিয়া এবং বাণিজ্যিক এরিয়া। শত শত বিদেশি কোম্পানি, দেশি কোম্পানি, বড় বড় building, corporate building, corporate office এবং পার্সোনাল অফিসও এখানে আছে। এটা হচ্ছে রিয়াদের খুব সুন্দর সুন্দর জায়গা। এখনও বিভিন্ন জায়গায় স্থাপনা তৈরির কাজ চলতেছে, সৌন্দর্য বাড়ানোর কাজ চলতেছে। এখানে আছে রিয়াদের যে computer market, Olaya computer city. এখানে এসে Olaya computer computer city, computer market. যদিও এখন দিনের বেলা সৌদি ন্যাশনাল ডের তেমন একটা কিছু বোঝা যাচ্ছে না। বিভিন্ন বড় বড় টাওয়ারগুলোতে আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছে, যা রাতের বেলায় ফুটে উঠবে। সন্ধ্যার পর থেকে বিভিন্ন গাড়িতে ফ্ল্যাগ নিয়ে সৌদিরা ঘুরবে মিছিলের মতন। আর রাতের আলোতে, ঝলমল আলোতে চারদিক খুব সুন্দর একটি পরিবেশ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে ন্যাশনাল ডে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।